আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি করব মজাদার তালের পিঠা। প্রথমে তালটা ভালোভাবে ধুয়ে এখন ফ্রেশভাবে ছিলে নিব। ছিলে ভালোভাবে আমি এটা তিন ভাগে ভাগ করে নিব। একটা স্টিলের যে আমরা গ্রেট করে থাকি সেটা দিয়ে এটা তালের রসটা বের করে নিব। আপনারা ইচ্ছে করলে পানি দিয়ে গুলিয়ে নিতে পারেন। আমি এভাবে করেছি, এটা আমার সহজভাবে মনে হয়েছে। এই তালের রসটা একটা স্টিলের খাঁচির মধ্যে আমি ঝরা দিব, যাতে তিতা ভাবটা চলে যায়, তিতা পানিটা চলে যায়, তাহলে তালটা খেতে বেশি ভালো লাগে। প্রথমে দুই কাপ ময়দা নিয়ে নিব পরিমাপ মতো, এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিব, পরিমাপ মতো লবণ দিয়ে দিব, দুই চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিব, হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, তাতে খুব সুন্দর সফট হবে। চিনি দিয়ে দিব এক কাপ পরিমাণে, আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে দিবেন। এখন সব কিছু একত্রে ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করে নারিকেলের গুঁড়ো দিয়ে দিব হাফ কাপ পরিমাণে, এটা দিলে খুবই ভালো লাগে। লিকুইড দুধ দিয়ে দিব হাফ কাপ পরিমাণে, আর যে তালটা একটা পরিমাণে তাল গুলিয়েছি এখানে দিয়ে দিলাম। পুরো একদম এক কাপের একটু বেশি হয়েছে। আপনাদের ইচ্ছা করলে পানিও দিতে পারবেন। আমি এটা একটু ড্রাই রাখবো যাতে আমি যে কোনো শেপে পিঠাটা বানাতে পারি। আপনারা ইচ্ছা করলে আর একটু লিকুইড করে নিতে পারেন। প্রথমে আমি গোল গোল শেপে পিঠাটা বানিয়ে নিব। এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত মজা, খুবই সুন্দর তালের একটা ফ্লেভার আসে। আর এটা এভাবে তালের পিঠা করলে খুবই মজা লাগে। তালের পিঠা এভাবেই মজা, এত সুন্দরভাবে করলে কিন্তু আরো বেশি ভালো লাগে। যখন এক পাশ হয়ে যাবে এভাবে একটু তেলটা নেড়ে চেড়ে আমি আরেক পাশ করে দিব। পিঠা জাল রাখতে হবে একদম মিডিয়াম আছে, যাতে পিঠাটা সুন্দরভাবে হয়ে যায়, কালারটাও সুন্দর আসে, দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে। পুড়ে গেলে পিঠার কোনো স্বাদই থাকে না। খুব সুন্দর করে পিঠাগুলো ভাজা হয়ে গেছে গোল গোল রসগোল্লার মতো। আমি এখন নামিয়ে নিব। এখন আরেকভাবে আমি দিয়ে দিব এগুলো তুলে। আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কোনো ডিজাইন করে নিতে পারবেন এভাবে। আমি এখন একটু লম্বা লম্বা শেপে লম্বা মিষ্টির মতো দিয়ে দিচ্ছি।
এখন এগুলো হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ করে দিচ্ছি। তো এটা তো কোনো ডিজাইন হয়নি, তাই একটু ফেটে ফেটে গেছে, কিন্তু লম্বা শেপ বোঝা যাচ্ছে। আরেকটা শেপ করব, এই যেভাবে গোল করে কাঁটা চামচ দিয়ে মাঝে জাতা দিব, তাহলে একটা ডিজাইন হয়ে যাবে। আপনারা ইচ্ছা করলে অনেক ডিজাইন আছে সেটা সাহায্যেও করতে পারেন, বা আপনারা টুথপিক দিয়েও ডিজাইন করতে পারেন। এখন সুন্দরভাবে এগুলো ভেজে নেব, ভেজে নামিয়ে ফেলবো। নিজের পছন্দ মতো কালার করে, একদমই পোড়া যাবে না, লাল লাল সুন্দরভাবে ভেজে নিতে হবে। সুন্দর পারফেক্ট কালার হয়ে গেছে। এগুলো আমি এখন নামিয়ে নিব, পরিবেশন করব গরম গরম। খেতে এটা খুবই মজাদার, খুব ভালো লাগে, অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার Ifrana Kitchen-এর সাথে থাকবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।